নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Mamonsautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আমার আজকে এটা মিনি ব্লগ। তা আমি এদিকে রেডি হয়ে চলে যাচ্ছি অনুকূল মন্দিরে, আমি আমার বোন। তা অনেকদিন থেকে ব্লগ করা হয় না, তোমাদের সাথে শেয়ার করা না, ভাবলাম যে চলো আজকে আমি ব্লগটা এখান দিয়ে শুরু করলাম। তা আমি আমার বোনু চলে যাচ্ছি মন্দিরে। তো বোনু বললো আয় চলে আয় সাইকেলে। তা ও সাইকেল নিয়ে বেরিয়ে গেছে, ও তো সাইকেল চালাচ্ছে, আমিও যাচ্ছি। তো তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে বলবে। আমি এখানে ভালো আছি, না আমি তো এখানে আসামে আছি, মানে বাপের বাড়িতে এখন। তো এখানে এই যে মানে এই রাস্তাটা অল্প ভাঙ্গা, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, সাইকেল থেকে আমি নেমে গেছি। তো এখানে এই যে পাকা রাস্তা আবার পাওয়া হলো, তা আবার উঠে গেলাম। তা বুনু তো এদিকে চালাচ্ছে, মানে আমি সাইকেল চালাতে পারি, মানে আমি বেশি সাইকেলটা নিই না, বুনুই চালায়। তা আমাকে বসায় নিয়ে যাচ্ছে। তা এখানে মন্দিরে আমরা ঢুকে গেলাম। মন্দিরে দেখো এদিকে মানে কীর্তন শুরু হয়ে গেছে এখানে। তা আমি আমার বোন তা ভিতরে এখন চলে যাবো। তাই যে মানে এখানে কীর্তন হচ্ছে, সবাই নাচছে। তা আমি অল্প ভিতর দিকে যাব। তা তোমরা দেখতে থাকো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে। তা এখানে সাবরগ্রাম মন্দির, এটা সাবরগ্রাম সৎসঙ্গ মন্দির। তা চলো আমি এখন প্রথমে ভিতরে আমি দর্শন করে নিই। তাই এখানে সবাই তো কীর্তনে ব্যস্ত। আমি প্রণাম করলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সবাইকে আমি প্রণাম করে তা আমি ভিতরে মন্দিরটার ভিতরে এখন যাব। তা এখানে দেখি অনেক মানুষজন সবাই দাঁড়ায় আছে। তা আমি পাশ দিয়ে মানে মন্দিরটা ভিতরেও সাজাইছে, মানে ওইটা তো মন্দিরের বাইরে দেখলে তোমরা, তো এটা মন্দিরটার ভিতরে। তা আমার আস্তে আস্তে দেখো ব্লগটা। তা আমি না প্রণাম করলাম, প্রণাম করে তা প্রণাম করে আমরা বাইরের দিকে যাবো। তা বুনু ওর দিকে আসে, আমি ভিতর দিকে গেলাম। তা বুনু আসলো, মানে ভাইদের সাথে আসে। তা আমি এখানে বাইরে হয়ে গেলাম, মানে মন্দির থেকে বাইরের দিকে। এই যে দেখো অনেক মানুষজন, ওই যে আমার বোনও ওখানে পাশে আছে, ভাই আছে এখানে, আর বান্ধবী ওরা আসলো। তা এখানে অনেকক্ষণ বসে থেকে সবার সাথে গল্প সল্প করে তো ওদের এখানে মানে প্রসাদ খাওয়াচ্ছে। তো প্রসাদ লাইনে আমরা ঢুকে গেলাম। তা এখানে অনেকজন বসে, ওদিকে আমার দিদাও আছে। তা এখানে লাইন দিয়ে থাক মানে দাঁড়ায় আছি যে আমাদের কখন প্রসাদ দিবে। অল্পক্ষণ বসে সবার সাথে কথাবার্তা বললাম, তারপরে মানে প্রসাদ খেতে বসলাম। তাই দেখো আমি প্রসাদ খেতে বসে গেছি। তাই এদিকে বুনু আসে, বুনু আবার মানে জল দেয়নি, তার জন্য জলের জন্য বলতেছে যে এদিকে জল দিতে। তাই এখানে আমাদের প্রসাদ দিছে এই যে খিচুড়ি আর রাবড়া আর ডালিয়া, এটা মানে ডালিয়ার খিচুড়ি। তা এখানে প্রসাদ খেয়ে তারপর আমরা বাইরে যাবো ওইদিকে। তাই এখানে প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেলো। তারপরে না এখানে মানে কীর্তন হচ্ছে আবার, প্রথমে তো হচ্ছিলো মানে বিকাল হয়ে গেছে, তো সব মায়েরা এখানে বসে আছে, যে মায়েরা। তখন তো দাদাদের মানে কীর্তন হলো, শেষ হলো, এখন মায়েদের কীর্তন। তো আমার আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করবে, আর প্লিজ বন্ধুরা, তোমাদেরকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখো, ভালো লাগে তোমাদের, এখনও যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাই এখানে একটা ভাই মানে ঠাকুরের বিষয়ে আমি কথা বলছে, তাই বসে বসে শুনলাম, তা তোমাদেরকে অল্প শোনালাম। তা আবারও বলছি, যারা নতুন আমার ভিডিওগুলি দেখো, এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে।
পরমানন্দ পুরুষোত্তম লীলায় বিনব ভব নদী পার আমারে করো, এই ভব নদী পার আমারে করো।
আর ভালো লাগলে কমেন্ট করে বলবে আজকে আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো। তা এখন আমরা এখানে অল্প কীর্তন করে শুনে আমার মা বসে আছে, মাকে বলে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তাই এখানে হেঁটে গেছিলাম, ভাই দেখি সাইকেলটা নিয়ে গেল, তা আমি আমার বোন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। তা আমি তো যাচ্ছি এদিকে, তো বুনুও যাচ্ছে, বুনু অল্প মানে ভাবছে যে কখন সাইকেলটা আসবে, সাইকেলটা তো নিয়ে গেছে ভাই, কখন এখন আসে। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তা এদিকে যাচ্ছি আর বুনু বলছে যে কত দূর, আরও কত দূর, মানে আসার সময় তো সাইকেলে আসলাম, তা যাওয়ার সময় আস্তে আস্তে মানে যাচ্ছি, ওই যে ও আগে আগে যাচ্ছে, আমি পিছন দিকে মানে মোবাইলটা ধরে যাচ্ছি। তা এদিকে আমার লাইন পাটটা পের হয়ে গেলাম, তা শর্টকাট দিয়ে রাস্তা দিয়ে আসলাম আমরা। তা আজকে আমার তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তা আমি বাড়িতে চলে এসেছি। তা আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা। আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে, টাটা।